আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন সবাই? কেউ কি আছেন? আমি আমার চাচারা এখানে আসলাম আজকে, আসুম আসুম করে আর আসা হচ্ছে না, হচ্ছিল না, তো যাই হোক আজকে টাইম পাইলাম তো চলে আসলাম। কিছু বলো চাচা দর্শকের উদ্দেশ্যে, তোমার কেমন লাগতেছে নতুন আসছো বিদেশ?
আসছি, মোটামুটি ভালো লাগতেছে। আমার চাচারা পাই এখন মানে আমার অনেক আনন্দ লাগতেছে।
আনন্দ লাগারই কথা, কারণ মরুভূমির ভিতরে দেখা গেছে কি কোনো একটা আপন লোক আসলে খুবই ভালো লাগে। কারণ আমিও এক সময় ছিলাম, তো কোনো লোকই পাই নাই কথা বলার। তারপর তোমার সাথে তো লোক আছে না বাঙালির?
হ্যাঁ আছে।
হম যাক, তো আমরা এখন চাচার দেওয়ানিয়াতে বসে রয়েছি, খুবই সুন্দর একটা প্লেস। শাহিনুল হক রনি ব্যাপারী, ও আরে নাতি কি অবস্থা? হ্যাঁ ভাই, আ মাইনুদ্দিন ভাই কি অবস্থা ভাই?
এটা কি আমাকে শাহিন, শাহিনুর
হ্যাঁ ওই রনি শাহিন
কোন রনি এটা?
ভাই রনি খালের পারে, কিছু বলো রনিকে, কিছু বলো।
ও আরে রনি মামু কি খবর? তুমি এখন লন্ডন নাকি কোন জায়গায়,
ওই আছে মনে হয় নিয়ে
নাকি ফ্রান্সে?
না গিরিশ, গিরিশ মনে আছে।
ও
উজ্জ্বল ভাই লাগছে, কি ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি ভাই, মরুভূমির ভিতরে আসলাম। মাইনুদ্দিন ভাই, আ নাতি আইলাম তোমার মামার বগলে, বুঝছো, দেখার জন্য আসলাম। এস কে হাসান ভাই লেখছে আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি ভাই ঢাকাতে। আমার এখন আমাদের মাঝে আসছেন আমার মামা ইয়াসিন মামা। কি অবস্থা মামা, ভালো আছেন? হাশেম আলী ভাই লাগছে চা গাওয়া কই রাসেল ভাই? চা গাওয়া আছে মাতবা কে ওটা?
মাত বাকি।
মনির আহমেদ লেখছে কেমন আছেন আপনারা? এটি কি আমাকে মনির নাকি? মামা ভালো আছি মামা, হ্যাঁ বুঝতে পারছি মামুনের ভাই। এমডি সালাম আলম, মাইর খাইছস মায়ের?
কোন সালাম এটা?
না ভাই তুমি চেঞ্জ হও নাই ভাই, রনিকে বলছি, কয় নাম চেঞ্জ করছি, মানুষ চেঞ্জ নাই। ওই যে চাস্তো
কি খবর?
চাস্তো আজি আজি হাই গাইস। কিন্তু একবার কিন্তু শোনো চাস্তো, আমি তোমার একটা কথা বলি, আমি কিন্তু একবার বলি, চলো বাইরে এটা ফেলা যেটা আমরা কিন্তু আমি কিন্তু একবারও বলি নাই হাই গাইস, এটা কিন্তু আমি একবারও বলি নাই, ঠিক আছে? এটা তুমি বলো, আমি বলি নাই। আমরা বাহিরে আসলাম একটু, কারণ মরুভূমিরটা একটু সবাই দেখুক।
আর ওদিকে যাই।
অবাক আহমেদ লাগছে ব্রো, সেই লাগছে, thank you ভাইয়া।
অবাক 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 কই?
এই অবাক বোঝা নাই
অবাক চিনছি।
অপু। আবার হ্যাঁ তোমাকে চিনছে রনি, রনি চিনবে না কেন? চিনার পরে তোমাকে মামা বলো না, রনি কইতেছে আমাকে চিনে।
হ্যাঁ রনি মামা চিনছি আপনাদের, কেমন আছেন?
এস কে হাসান, আপনার বাড়ি মুন্সিগঞ্জ, গ্রাম চান্দেরচর। ও যাক ভালো।
মনির আহমেদ বাইরের সাইডটা দেখতে চাইছে।
ও মরুভূমি দেখবা মামা? মনির, এই দেখো মামা মরুভূমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো বাইরের সাইডটা, এটা হচ্ছে ভূমি, এটা আর কি, এটা এদিকে দেখো সুন্দর। এখানে শীতের দিন আর কি ওরা থাকে সবাই, এদিকে আসে, আবার গরম আসলে চলে যাবে। তো খুবই সুন্দর। এটা আবার বিশাল একটা ঘর বানাইছে থাকার। আবার ফুল গাছ বুনছে কিছু। Wow, very nice. ও আজ তুমি বললা চাষ তো, আচ্ছা।
কে আদিস কাকু?
হুম। ও হাশেম আলী ভাই, হ্যাঁ একটু আগে ছয় নম্বর রোডে ছিলাম ভাই।
কি খবর? কি সজীব গো? সজীব আর নয়।
আমি এই যে এখন এই যে আপনার মাহামিয়ার বিল আছে না, মাহামিয়ার বিলে ঢুকছি। তো এই যে আমার এই এই চাচাটা থাকে এখানে, তো ওর এখানে একটু দেখা করতে আসলাম। যেমন সেফ দিই, তারপরে যেমন আবদালি আবার।
নাসিম খান মামা কেমন আছেন? মামা ভালো আছি। তোমার রবিউল মামা আসছে দুই মাস, দুই মাস না দুই দুই মাস দুই মাস যাবত আসছে।
হুম হুম নাসিম মামা কি খবর?
হ্যাঁ রবিউল একটু কালো হয়ে গেছে, কারণ শীতের দিন তো, এদিকে ঠান্ডা ঠান্ডা না বিলের ভিতরে, এই এই জন্য আর কি।
তোমরা তুমি আছো কোম্পানিতে আরামে থাকো আর কি।
আজিজ তোমার আজিজ আঙ্কেল বলছে মামা এখান তো গরম থাকবে, তারপর ঠান্ডা, এখনো পুরোপুরি গরম পড়ে না, তবে সব দিনের তুলনায় আজকে একটু গরম বেশি এখানে।
হ্যাঁ কেমন কথা শুনতেছে নাকি?
দেখছে ইয়াং ম্যান কি অবস্থা রবিউল ভাই।
হ্যাঁ অবাক অবাক। হ্যাঁ ইয়াং ম্যান ভালো, দোয়া করো আমাদের জন্য।
এস কে হাসান, এটা হচ্ছে এটা হচ্ছে মাহামিয়ার বিল, এটা সেভ দিয়েছে না ক্যাবেদ, ক্যাবেদের সাইটে আর কি। এটা কিছু বলো।
হ্যাঁ বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা প্রবাসে ভালো থাকি।
আও এই গ্লাসের এখান থেকে বলো বলো বলো। সুন্দর না?
হুম সেলিম ভাই, কোন সেলিম এটা?
এমডি সেলিম, হ্যাঁ ভাই ভালো আছি ভাই, আপনি?
কি লেখছে একজনের রাজেশ কাকু কি লেখছে জানি?
ওই সজীব বাড়িয়ে গেছে না, ইমন গেছে না ওদের কথা বলেন।
ও বৃহস্পতিবার ইনশাল্লাহ।
ইয়াসিন মামা কি লাগছে, কি খবর মামা? মামা ভালো মামা, মিস you মামা, মিস you miss you মামা।
নাসিম বিষয় হলো তোমার খাদিমি, কিন্তু কফিলের কাজ করতে হয়।
আর কি বান্দা বান্দা
হ্যাঁ বান্দা আর কি, সারা গরু না বান্দা গরু।
মামা ভালো আছি মামা, আপনার কি অবস্থা মামা? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আবার ইনশাল্লাহ কোন এক জায়গায় দেখা হবে। আজকের মতো
নতুন এক প্লেস, নতুন কোন একজনের সাথে এই আর কি।
আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওকে খোদা হাফেজ। দেন ফিনিশ দিয়ে দেন।